আসসালামু আলাইকুম প্রদর্শক আশা করি সকলে ভালো আছেন বিদেশ থেকে কত পিস মোবাইল আর কতটুকু স্বর্ণ দেশে আনতে পারবেন সেই সম্পর্কে সঠিক তথ্য দিব এই ভিডিওতে এছাড়াও অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন আমার এয়ার টিকিটে যে কয় কেজি মালামাল উল্লেখ করা আছে আমি এর থেকে বেশি মালামাল কীভাবে নেব বেশি মালামাল নেওয়ার সঠিক নিয়ম কি। কিভাবে ব্যাগ গোছালে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যায় পড়ব না অথবা ব্যাগ এয়ারপোর্টে গিয়ে আবার নতুন করে খোলা লাগবে না কোন বিমানে কত কেজি হাত ব্যাগে এবং লাগেজে নিতে পারবো অল্প টাকাতে কীভাবে বেশি মালামাল দেশে আনতে পারবো তো আপনাদের সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর আশা করি এই ভিডিওতে পেয়ে যাবেন তো ভিডিওটি সবার জন্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে আপনি আপনার ভাই ও বন্ধুবান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন এতে করে তারাও আপনার মতো উপকৃত হবে তো দেখুন প্রত্যেকটা বিমান টিকিটেই উল্লেখ করা থাকে কত কেজি মালামাল যাত্রী তার সাথে বহন করতে পারবে তাই আপনি যখন এয়ার টিকিট হাতে পাবেন দেন এর পর্যায়ে ব্যাগ গোছানো শুরু করবেন আপনার এয়ার টিকিটে যদি উল্লেখ করা থাকে যে আপনি লাকেজে পঞ্চাশ কেজি নিতে পারবেন তাহলে অবশ্যই আপনি পঁচিশ কেজি পঁচিশ কেজি করে দুটি লাকেজ বা কার্টুন করবেন একই সাথে একটা ব্যাগে কখনও পঞ্চাশ কেজি মালামাল বহন করতে যাবেন না এতে করে এয়ারপোর্টের ভিতরে যে আপনি সমস্যায় পড়তে পারেন আর আপনার কাছে যে ছোট ব্যাগ বা হ্যান্ড ব্যাগটি থাকবে সেই ব্যাগে যদি আট কেজি উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই আপনি সাড়ে সাত কেজি নেওয়ার চেষ্টা করবেন বেশি নেবেন না ঠিক আছে এখন আসা যাক মূল টপিকে আপনার এয়ার টিকিটে যে কয় কেজি মালামাল বহন করার পারমিশন আছে আপনি যদি এর থেকে বেশি মালামাল বহন করতে চান তাহলে আপনার কি করতে হবে দেখুন আপনার বাড়তি মালামাল যদিও একটু বেশি হয়ে যায় যেমন বিশ থেকে বাইশ কেজি তাহলে আপনি যা কাজটি করতে পারেন তেইশ কেজির একটা প্যাকেজ পাওয়া যায় আপনি ওই প্যাকেজটি ক্রয় করতে পারেন এক একটা এয়ারলাইন্স এক এক রকম এই প্যাকেজের দাম নির্ধারণ করে থাকে তবে অধিকাংশ এয়ারলাইন্সে চারশো পঁচিশ থেকে তিনশো পঁচাত্তর নিয়ে থাকে এই প্যাকেজটি আপনি ক্রয় করতে পারেন আপনি যাদের কাছ থেকে টিকিটটি কাটবেন তাদের কাছ থেকেই অথবা আপনি সরাসরি এয়ারপোর্টে এসেও এই প্যাকেজটি ক্রয় করতে পারেন আপনি আপনার মালগুলো সাথে করে এয়ারপোর্টে নিয়ে আসুন দেন বুকিংয়ের সময় আপনি এই প্যাকেজটি ক্রয় করে নিতে পারবেন এখন যদি আপনার মালামাল তিন চার কেজি অথবা পাঁচ কেজি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে পার কেজির জন্য কিভাবে ব্যাগ গোছালে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যায় পড়বেন না অথবা ব্যাগ খোলা লাগবে না ব্যাগ বিমানে যাত্রা করার সময় দুই ধরনের ব্যাগ আমরা সাথে করে নিয়ে আসতে পারি একটা হচ্ছে ছোট ব্যাগ বা কেবিন লাকেজ আর একটা হচ্ছে বড় ব্যাগ বা চেকিং লাকেজ যে ব্যাগটি সাথে করে রাখবেন সেটাকেই বলা হয় ছোট ব্যাগ বা কেবিন লাকেজ সেটা হতে পারে স্কুল ব্যাগ লেডিস ব্যাগ কিংবা ছোট যে কোনো ব্যাগ যেটাকে নিয়ে আপনি বিমানে উঠবেন এক কথায় যে ব্যাগটা আপনার সাথে থাকবে সেটাকে বলা হয় ছোট ব্যাগ বা কেবিন লাকেজ আরেকটা হচ্ছে বড় ব্যাগ অর্থাৎ চেকিং এর পর যে ব্যাগটি এয়ারলাইন্স অ্যাকাউন্টে জমা দিয়ে দিতে হয় সেটাকেই বলা হয় বড় ব্যাগ বা চেকিং লাগেজ সেটা হতে পারে বড় কোনো লাগেজ কিংবা কার্টুনের যে কোনো বক্স কোন জিনিসগুলা কোন ব্যাগে নেবেন দামি জিনিস যেমন ব্লুটুথ হেডফোন ক্যামেরা ইয়ারবাড মোবাইল মোবাইলের চার্জার ল্যাপটপ ল্যাপটপের চার্জার ট্যাব চুল শোকানোর মেশিন সোনা গয়না টাকা পয়সা কিংবা দামি যেকোনো জিনিস বিমানের টিকিট পাসপোর্ট স্মার্ট কার্ড বা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র এইগুলো আপনি আপনার সাথে থাকা ছোট ব্যাগের ভিতরে নেবেন এই গুরুত্বপূর্ণ জিনিস কিংবা কাগজপত্রগুলো ভুল করেও যেন আপনি লাগেজ কিংবা কার্টুনে দিবেন না যদি এই গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো লাগেজ কিংবা কার্টুনে দেন তাহলে সেই কার্টন কিংবা লাগেজটি যদি এয়ারপোর্ট থেকে হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায় তাহলে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না তাছাড়াও ল্যাপটপ এয়ারবাট মোবাইল কিংবা ব্লুটুথ হেডফোন যদি আপনি লাখেজে দেন তাহলে চেকিং এর সময় এয়ারলাইন্স অ্যাকাউন্টের যে কর্মকর্তারা আছে তারা আপনার প্যাকেট করা ব্যাগটি কেটে এই ডিভাইসগুলো বের করে দিবে কারণ এই ডিভাইসগুলোর ভিতরে যে ব্যাটারি থাকে তাতে প্রচুর পরিমাণ লিথিয়াম গ্যাস থাকে যা খুব সহজেই বিস্ফোরণ কিংবা আগুন ধরাতে সক্ষম তাই কোনো এয়ারলাইন সে এই লিথিয়াম যুক্ত ব্যাটারি গুলো আপনার লাগেজে এলাও করে না ভাই কাউন্টার থেকে ফিরত আসছি আমার এটার ভিতরে একটা পাওয়ার ব্যাংক আছে যার জন্য আমার খুলতে হইতাছে আমি জানতাম না যে পাওয়ার ব্যাংক নিতে দেয় না তবে যদি এই ডিভাইসগুলো গুলো আপনার একান্তই লাগেজে নেওয়ার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে ডিভাইসগুলো থেকে প্রথমে ব্যাটারি গুলো বের করে ফেলবেন যেন কোনো ডিভাইসের সাথে ব্যাটারি সরাসরি ভাবে সংযোগ না থাকে দেন এরপরে ব্যাটারিগুলো আপনি আলাদাভাবে প্যাক করবেন এবং ডিভাইসগুলো আপনি লাখে দেবেন আর এই যে ব্যাটারিগুলো আপনি বেরো করে ফেললেন সেই ব্যাটারিগুলো আপনার কাছে থাকা হ্যান্ডব্যাগ বা ছোট ব্যাগের ভিতরে রাখবেন সেক্ষেত্রে আপনার আর কোনো প্রবলেম হবে না এবার চলুন দেখে নিয়ে যাক কোন জিনিসগুলো ছোট ব্যাগে করে নিজের সাথে রাখতে পারবেন না যেমন টর্চলাইট চাবুক লাঠি হাতুড়ি প্লাস ছুরি নেল কাটার পেস্টার ব্লেড কাশি বাচ্চাদের খেলার বিভিন্ন ধরনের আইটেম যেমন ইলেকট্রনিক্স গাড়ি ব্যাড স্টাম কিংবা কাউকে আঘাত করা যায় এমন কোনো জিনিস তরল জাতীয় কোনো জিনিস যেমন শেভিং ফোম লোশন সেন্ট ক্রিম চুলের স্প্রা ফেসওয়াশ বডিওয়েল টুথপেস্ট তেল শ্যাম্পু বা তরল জাতীয় এমন কোনো আইটেম এইগুলো আপনি আপনার কাছে থাকা ছোট ব্যাগে নিতে পারবেন না তবে এই সমস্ত জিনিসগুলো আপনি নিতে পারবেন বড় ব্যাগ কিংবা কার্টুনে করে ছুরি কসমেটিক্স মেকআপ বক্স বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার আইটেম আপনি নিতে পারবেন ব্যাগ বা কার্টুনে করে তবে যে ডিভাইস গুলোর ভিতরে ব্যাটারি থাকবে সেই ডিভাইস গুলো থেকে ব্যাটারি খুলে বেরো করে ফেলবেন যাতে করে ডিভাইস সাথে সরাসরি ভাবে ব্যাটারি সংযোগ না থাকে দেন ব্যাটারি আলাদা প্যাক করবেন আর ডিভাইসগুলো আলাদাভাবে প্যাক করবেন তাহলে আপনার আর কোনো প্রবলেম হবে না এবার চলুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলো ছোট ব্যাগ বড় ব্যাগ কিংবা আপনার সাথে করে রাখতে পারবেন না অর্থাৎ যে জিনিসগুলো এয়ারপোর্টে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ সেইগুলো হচ্ছে লাইটার বাজি লাইসেন্স বিন পিস্তল অবৈধ স্বর্ণের বার যে কোনো ধরনের মাদক দ্রব্য জাল টাকা বা নকল ডলার শুকরের মাংস কিংবা যে খাবারগুলো মানুষের দিয়ে তৈরি হয় এমন কোনো খাবার নিতে পারবেন না যে কোনো ধরনের সার হতে পারে জৈব সার রাসায়নিক সার কিংবা বিষ তেল নিতে পারবেন না বিভিন্ন ধরনের পচনশীল জিনিস যেমন মাছ মাংস ফল যা খুব এবং এমন কোন কিংবা লাখেজে করে নিতে পারবেন না দেখুন যে কোনো প্রবাসী দেশে আসার সময় সর্বোচ্চ আপটা মোবাইল সাথে করে নিয়ে আসতে পারবেন তবে এর মধ্যে যে কোনো দুইটা মোবাইল আপনি ফ্রিতেই আনতে পারবেন এর দরুন আপনাকে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না সেটা যে কোনো মোবাইলই হোক নতুন অথবা পুরাতন আপনি দুইটা মোবাইল সাথে করে নিয়ে আসতে পারবেন আর বাকি ছয়টা মোবাইল আনার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে এক একটা মোবাইল ধরুন আপনাকে আটান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে ধরুন একটা মোবাইলের দাম আপনার দশ হাজার টাকা পড়লো সেই মোবাইলটা আনার জন্য আপনাকে পাঁচ হাজার আটশো টাকা ট্যাক্স দিতে হবে যদি আপনার মোবাইলের দাম বিশ হাজার টাকা হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে এগারো হাজার পাঁচশো টাকা আশা করি বিষয়টি বুঝতে পারছেন দেখুন এই বিষয়টি নিয়ে অনেক দিন ধরেই অনেক প্রবাসী প্রতিবাদ করে আসছে বাট এখনও পর্যন্ত নিয়মটা পরিবর্তন করা হয়নি প্রবাসীরা অনেক কষ্টে টাকা উপার্জন করে আর তাদের সে কষ্টে উপার্জিত টাকা দিয়ে দুই চারটা মোবাইল তার ফ্যামিলির জন্য কিনে দেশে আনতে চাই কিন্তু এয়ারপোর্টে যে এত বড় ট্যাক্স তাদেরকে দিতে হবে আসলে এটা দুঃখজনক এইবার চলুন জেনে নেওয়া যাক কতটুকু স্বর্ণ আপনি সাথে করে দেশে আনতে পারবেন দু হাজার চব্বিশ সালের ব্যাগেজাইন অনুযায়ী নিয়মটা বেশ কিছু পরিবর্তন করা হয়েছে এখন যে কোনো প্রবাসী শুল্কমুক্ত বা ট্যাক্স ফ্রিভাবে বানানো অলঙ্কার বা বানানো স্বর্ণ যেমন নাকের দুল কানের দুল চুরি রুলি এইগুলো একশো গ্রাম পর্যন্ত আনতে পারবেন এর জন্য নিয়মটা হচ্ছে অবশ্যই আপনার বয়স আঠারো বছর হতে হবে যে কোনো আইটেম বারোটির বেশি নেওয়া যাবে না অবশ্যই বারোটির কম হতে হবে এখন যদি আপনি সোনার বার বা সোনার বিস্কিট নিতে চান তাহলে এক একজন প্রবাসী একশো গ্রাম করে সোনার বার বা সোনার বিস্কিট ট্যাক্স দিয়ে নিয়ে আসতে পারবেন প্রতি ভরি ধরুন আপনাকে দিতে হবে চার হাজার টাকা ট্যাক্স আগে যেখানে ট্যাক্স দিতে হতো মাত্র দুই হাজার টাকা প্রতি ভরি ধরুন এখন সেই ট্যাক্সটি বাড়িয়ে করা হয়েছে চার হাজার টাকা তো এবার চলুন আপনাদের একটা বার্থডে টিপস দিই প্রবাস থেকে দেশে আসার সময় এই স্বর্ণ অথবা মোবাইলগুলো আপনি কোন ব্যাগের ভিতরে রাখবেন হ্যাঁ প্রবাসী ভাই বোনেরা এই স্বর্ণ অথবা মোবাইলগুলো আপনি আপনার কাছে থাকা ছোটো ব্যাগের ভিতরে রাখবেন অবশ্যই আপনার কাছে রাখবেন কারণ এই দামি জিনিসগুলো যদি আপনি লাগেজে দেন তাহলে বলো এয়ারপোর্ট থেকে এই জিনিসগুলো চুরি হওয়ার সম্ভাবনা থেকে যায় পূর্বে এমনও শত শত রেকর্ড আছে যে এয়ারপোর্ট থেকে লাগেজ কেটে এই দামি জিনিসগুলো চুরি করে নিয়ে গেছে সোরে ব্যাগের ভিতরে মোবাইল ছিল মোবাইলটা নিয়ে গেছে বাকি সবগুলো সামান আছে খালি মোবাইলটা নাই দেখুন আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে কেনা এই দামি জিনিসগুলো যদি চুরি হয়ে যায় তাহলে বলে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না কোন এয়ারলাইন্স এ কত কেজি মালামাল বহন করতে পারবেন প্রথমে জেনে নেওয়া যাক সৌদি এয়ারলাইন্স সম্পর্কে সৌদি এয়ারলাইন্স এ বহন করতে পারবেন বাহান্ন কেজির মতো অর্থাৎ দুটা লাগেজে তেইশ কেজি তেইশ কেজি করে আর কাছে টাকা হ্যান্ড ব্যাগ কিংবা ছোট ব্যাগে সাত থেকে আট কেজি মাল বহন করতে পারবেন এরপরে আসেন কাতার এয়ারলাইন্স কাতার এয়ারলাইন্সে মালামাল বহন করতে পারবেন আটচল্লিশ কেজি মতো অর্থাৎ দুইটা লাগেজে বিশ কেজি বিশ কেজি করে চল্লিশ কেজি আর কাছে থাকা ছোট ব্যাগ কিংবা ব্যাগে মাল বহন করতে পারবেন সাত থেকে আট কেজির মতো দেন এরপরে আছে বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ এয়ারলাইন্সেও মাল বহন করতে পারবেন বাহান্ন কেজির মতো ওই সেম তেইশ কেজি তেইশ কেজি করে আর কাছে থাকা হ্যান্ডব্যাগে সাত থেকে আট কেজির মতো দেন এরপরে আছে ইমারত এয়ারলাইন্স ইমারত এয়ারলাইন্সে যাত্রা করার সময় মাল বহন করতে পারবেন তেষট্টি কেজির মতো অর্থাৎ দুটা লাখেজে মাল নিতে পারবেন আঠাশ কেজি ২৬ কেজি করে আর কাছে থাকা হ্যান্ড ব্যাগ কিংবা ছোট ব্যাগে নিতে পারবেন সাত থেকে আট কেজির মতো অর্থাৎ টোটালে তেষট্টি কেজি মাল বহন করতে পারবেন ইমারত এয়ারলাইন্সে দেন এরপরে আছে উমান এয়ারলাইন্স ওমান এয়ারলাইন্সে মাল বহন করতে পারবেন আটচল্লিশ কেজি মতো অর্থাৎ ওই তিনটা ব্যাগ মিলেই আটচল্লিশ কেজি মাল ওমান এয়ারলাইন্স আপনাদেরকে বহন করার সুযোগ দিচ্ছে তবে আপনাদেরকে বলে রাখি এয়ারলাইন্স গুলা প্রতিনিয়ত তাদের রুলস পরিবর্তন করে থাকে। তাই আপনি যে এয়ারলাইন্স এর টিকিট কাটবেন সেই এয়ারলাইন্স এ বর্তমানে কত কেজি মাল বহন করতে পারবেন সেটা টিকিট কাউন্টার কিংবা সেই এয়ারলাইন্স এর ওয়েবসাইট থেকে জেনে নেবেন তো ভিউয়ার্স ভিডিওটি এখানেই শেষ করছি এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ